এই একটা সমস্যা, ছোট্ট একটা শব্দ, নাম হচ্ছে যৌন সমস্যা। কিন্তু প্রকৃতপক্ষে এই একটা শব্দ পৃথিবীর কত বড় শব্দ তা শুধুমাত্র যে এর ভুক্তভোগী সেই মাত্র উপলব্ধি করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, প্রতিদিনের মতন আজও আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটির বিষয়টি একটু অন্যরকম, ভিন্নধর্মী। তো সেটি হচ্ছে যে প্রিমেচিওর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত এবং ইরেকটাইল ডিসফাংশন বা ধ্বজভঙ্গ সমস্যার সমাধানের জন্য ঔষধ ছাড়া আর কি পদ্ধতি রয়েছে সে বিষয়ের উপরে আলোচনা করব। তো বন্ধুরা, এই বিষয়টি জটিল যদিও, তবুও এই বিষয়টি আলোচনা করা প্রয়োজন বলে মনে হয়েছে আমার কাছে। কারণ আমি দীর্ঘদিন এই ডাক্তারি করতে যে যেটা দেখেছি যে আমরা রুগীদেরকে ওষুধ দিচ্ছি, চিকিৎসা দিচ্ছি, কিন্তু রুগী কোনো কোনো রুগী দেখা যাচ্ছে যে কোনো ফিডব্যাকই দিচ্ছে না। এত ভালো ওষুধ, পৃথিবী বিখ্যাত ওষুধ, দীর্ঘ অভিজ্ঞতা, দীর্ঘ শিক্ষা, কোনো কিছুতে কোনো কিছু হচ্ছে না তার। আমি ফেল করলাম, অন্যরাও ফেল করলো, তাহলে সমস্যাটা আসলে কোথায়? আমি এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। মূলত বন্ধুরা, যৌন সমস্যা এমন একটি সমস্যা যে সমস্যাটা মূলত মনোদৈহিক, অর্থাৎ মন এবং দৈহিক এই দুইটা সাবজেক্টকে মিলিয়েই মূলত এই একটা সমস্যার সৃষ্টি হয়। আর এই একটা সমস্যা, ছোট্ট একটা শব্দ, নাম হচ্ছে যৌন সমস্যা। কিন্তু প্রকৃতপক্ষে এই একটা শব্দ পৃথিবীর কত বড় শব্দ তা শুধুমাত্র যে এর ভুক্তভোগী সেই মাত্র উপলব্ধি করতে পারে। ছোট্ট একটা শব্দ, নাম হচ্ছে যৌন সমস্যা। কিন্তু এই যৌন সমস্যা শব্দটার যে ওজন কত বেশি, এর যে ব্যাপকতা যে কত বেশি, তা উপলব্ধি করতে পারে ওই ব্যক্তি যার এ ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। মূলত যৌন সমস্যাটা একটি শারীরিক এবং মানসিক সমস্যা, যাকে বলা হচ্ছে যে মনোদৈহিক সমস্যা। এই সমস্যাটা কেন হয়? এই সমস্যাটা হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভিতরে অন্যতম দুইটি কারণ শুধু আমি আজকে আলোচনা করব এবং খুবই অল্পের ভিতরে। সেটি হচ্ছে যে স্বামী স্ত্রীর ভিতরে সুসম্পর্ক না থাকা বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না থাকা। এই স্বামী স্ত্রীর ভিতরে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা সুসম্পর্ক না থাকে, যে সম্পর্কের মাধ্যমে একজন আরেকজনের সাথে অন্তরে অন্তর মিলিয়ে দিতে পারে, হৃদয়ে হৃদয় মিলিয়ে দিতে পারে, কলিজার সাথে কলিজা মিলিয়ে দিতে পারে, এই সম্পর্ক যখন না থাকে তখন তাদের ভিতরে বিভিন্ন প্রকারের যৌন সমস্যার সৃষ্টি হয়ে থাকে। দেখা যায় যে ওয়াইফের সাথে স্বামীর মিলতেছে না, স্বামীর সাথে ওয়াইফের মিলতেছে না, কথায় মেলে না, কাজে মেলে না, মনের চাওয়া পাওয়ার সাথে মেলে না। পৃথিবীতে এরকম দম্পতি খুবই কমই আছে যারা তাদের সব কিছু, সব চাওয়া পাওয়াগুলোকে দুজনের চাওয়া পাওয়া একই রকম হয়ে থাকে। এরকম কিছু দম্পতি হয়তো বা পাওয়া যায়, তবে অধিকাংশই পাওয়া যায় না। তবে এই না পাওয়া এটা একটা বড় সমস্যা। উচিত হচ্ছে কি প্রতিটা পরিবারেই একই রকম হওয়া, যে প্রত্যেকটা পরিবারে একই রকম হওয়া, যে স্বামী এবং স্ত্রীর দুইটি দেহের একটা প্রাণ হওয়া উচিত, দুইটি দেহের একটি প্রাণ হওয়া উচিত। এতে করে কি হবে, তারা নিজেরাই ভালো থাকতে পারবে। যখন একজন পুরুষ, সে তো পুরুষ, পুরুষ তো পুরুষই, পুরুষ হচ্ছে পাহাড়। এ পাহাড়ের উপরে কত কিছু ওঠে, কত কিছু নামে, এ পাহাড় কত কিছু বহন করে। কিন্তু এই পুরুষটা যখন বাড়িতে যায়, ওয়াইফের সাথে কথা বলে, দেখা যাচ্ছে তার যে ধরনের কথা বলা উচিত ছিল, যেভাবে তার সাথে চলা উচিত ছিল, তার সাথে সেভাবে চলছে না। এই সময় দেখা যায় যে স্বামীর মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। হতে পারে সেটা রাগ, হতে পারে সেটা ক্ষোভ, হতে পারে সেটা দুঃখ। আর এ থেকেই সৃষ্টি হয় মূলত এই যৌন সমস্যাগুলোর। অথবা এমনও হতে পারে যে স্ত্রী তার সাথে খুব ভালো, কিন্তু স্বামী আসলে তাকে বোঝে না, তার কথা অনুভব করতে পারে না, হৃদয়ে উপলব্ধি করতে পারে না। এই যে সমস্যাগুলো, আমার কথাগুলো আপনাদের কাছে বিদঘুটে মনে হতে পারে, কিন্তু আমি দীর্ঘ অভিজ্ঞতা থেকে জেনে এবং বুঝে দীর্ঘ আলোচনার পরেই এই কথাগুলো বুঝেছি এবং সেই কথাগুলোই আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক আগে সঠিক করতে হবে, ভালো করতে হবে। স্বামী স্ত্রীর সাথে যদি মনোমালিন্য থাকে, স্বামী যদি স্ত্রীকে দেখে তার হৃদয়কে মেলে দিতে না পারে, খুলে দিতে না পারে, সেখানে ভালো মানের যৌন ব্যবহার আশা করা যায় না। ভালো মানের যৌন সময়, কোয়ালিটি সম্পূর্ণ একটা যৌন এই যে বিষয়টা, এটা পাওয়া যায় না, সম্ভব না। অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের রোগীরা এসে বলে, স্যার আমার ওয়াইফ আমাকে সময় দিয়ে দিয়েছে, তিন মাস ছয় মাস সময় দিয়ে দিয়েছে। এই যে যখন তার ওয়াইফ তাকে সময় দিয়ে দিল, এতে কিন্তু তার লাইফটা শেষ হয়ে গেল। কিভাবে হলো দেখেন, যখন কেউ কাউকে এরকম আলটিমেটাম দিয়ে দেয়, তখন তার মনের ভিতরে একটা ভয় কাজ করে, তার সাবকনসিয়াস মাইন্ডে তার সাবকনসিয়াস মাইন্ডে একটা ভয় ভীতি কাজ করে এবং এই ভীতি থেকেই এই রোগটি আরও জটিলতা ধারণ করে।
আবার কখনো কখনো দেখা যাচ্ছে ওয়াইফের সাথেও স্বামীর এই ধরনের অবস্থা হতে পারে। স্বামী তার ওয়াইফকে বলে দিয়েছে তোমার এই জিনিসটা আমার ভালো লাগে না, ওয়াইফ ওই জিনিসটা নিয়ে ভয়ে থাকে। স্বামীর ক্ষেত্রেও এই ধরনের অবস্থা হতে পারে।
তার সাবকনসিয়াস মাইন্ডের ভিতরে তার এই বিষয়গুলো মনের ভিতরে যে মনের অনুভূতি যে রোমান্টিকতা, যে মনের যে অনুভূতিটা উঠেছিল সেটা আবার নেমে যায়।
যে তার মাঝে মাঝে নক করে, যখনই নক করে তখন তার যে চাওয়া, যে অনুভূতি উঠেছিল সেটা দেখা যাচ্ছে স্ত্রীর এমন কোনো কথা আছে যে কথার কারণে ভয়ে বা ক্ষোভে বা রাগে এটা আবার নেমে যায়।
ঠিক।
আমি আপনাদের বোঝানোর জন্য সহজ ভাষায় বলতেছি, আপনারা আপনাদের জীবনের সাথে মিলিয়ে দেখেন। যদি আমার কথাগুলো ভুল হয় আমাকে জানাবেন, কমেন্টে আমাকে জানাবেন। তো ভাই, বাস্তব জীবন হচ্ছে এটাই। সর্বশেষ কথা যেটা আমার, সেটা হচ্ছে যৌন জীবন যদি ভালো করতে হয়, যৌন জীবন যদি সুস্থ করে চলতে হয়, কোয়ালিটি সম্পন্ন যদি যৌন জীবন পেতে হয়, অবশ্যই স্বামী এবং স্ত্রীর ভিতরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে হবে, যে সম্পর্কের কোনো বাধা বিঘ্ন থাকে না, যে সম্পর্কের ভিতরে কোনো ভয় ভীতি থাকে না, সেখানে থাকে শুধুই আন্তরিকতা, শুধুই আন্তরিকতা এবং আন্তরিকতা। দেখা যায় আমি অনেক সময় দেখেছি যে আমার অনেক রোগী আছে যাদেরকে সামান্য কিছু চিকিৎসা দিয়েছি, ওয়াইফ তাকে হেল্প করেছে, ওয়াইফ তাকে ভালোবাসে, তাতে দেখা যায় যে এসব রোগী খুব সহজেই ভালো হয়ে যায়। সামথিং যে সমস্যাটা থাকে ওষুধের মাধ্যমে সেটা দূর হয়ে যায়। কিন্তু যে সকল রোগী অনেক বলিষ্ঠ, অনেক ভালো, অনেক সুন্দর, কিন্তু স্বামী স্ত্রীর মনের মিল নেই, সেখানে হাজারো ওষুধ দিয়েও দেখেছি যে এই ওষুধে কোনো কাজই হয় না। আমি না, অনেকেই ওষুধ দিয়েছেন, দেখা যায় যে কিছুই হয় না। রোগী বারবার হতাশ হয়, বারবার ফিরে আসে, বারবার বলে এসব কথাগুলো। তো বন্ধুরা, আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো, পুরুষ মানুষ তো, আপনাদের প্রতি আমি অনুরোধ রাখবো যে আপনারা নিজেরা ধৈর্যশীল হন এবং প্রত্যেকটা পরিস্থিতিকে মোকাবেলা করা শিখুন। মনের আঘাতগুলোকে ভুলে যেতে হবে। ওয়াইফ তো ওয়াইফই, সে অনেক কথা বললে অনেক কথাই আপনার কাছে আঘাত লাগতে পারে, ভয় লাগতে পারে, এগুলো করা যাবে না। ভয়কে ভুলে যেতে হবে। চেষ্টা করেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে এবং হেলদি লাইফ জার্নি করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে হেলদি লাইফ আবার কোনটা? হেলদি লাইফ হচ্ছে এটাই যে আপনি সারাদিন কাজ করতেছেন, কিন্তু সেক্সের জন্য আলাদা কোনো সময় আপনি দিচ্ছেন না। কাজের ভিতরে ঘুম, কাজের ভিতরে এসে খাওয়া দাওয়া করেই আপনি শুরু করতেছেন যে তার সাথে শারীরিক সম্পর্ক করবেন। এতে আপনার নিজের শরীরে কিন্তু প্রস্তুত হয় নাই, আবার যার কাছে গিয়েছেন তার শরীরেও প্রস্তুত হয় নাই। যেখানে শরীরই প্রস্তুত হয় নাই সেখানে আমরা সেক্স করার জন্য বা যৌন মিলনের জন্য আগ্রহী হলাম, চলে গেলাম এবং যৌন মিলন করলাম। এখানে পরিপূর্ণতা তো আসার কথা না, এখানে পরিপূর্ণতা তো আসবে না। যৌন জীবন অতিবাহিত করার জন্য আপনাকে সময় দিতে হবে, এটার জন্য আলাদা সময় রাখতে হবে। এটার জন্য প্রকৃত সময় হচ্ছে ফজরের নামাজের আগ, এই যে এই সময়টা রাতের তিনটা চারটা পাঁচটা এদিকে। তো এই সময় তো আমরা পাই না, আমরা ঘুমাইতে ঘুমাইতে রাতের বারোটা একটা দুইটা বাজে ঘুমাই, তাহলে আমরা সময় কোথায় পাবো? তাই জন্য চেষ্টা করতে হবে হেলদি লাইফ মেনটেন করার জন্য। হেলদি লাইফের ভিতরে অনেক কিছুই থাকে। আমাদের কাজের পরিমাণ কমাতে হবে, আমাদের শারীরিক সুষম যে সিস্টেম, এই সিস্টেমের ভিতরে চলতে হবে, খাবারের পরিবর্তন আনতে হবে, অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকতে হবে, স্বাস্থ্য ভালো রাখতে হবে, অর্থাৎ কায়িক পরিশ্রম করতে হবে, শরীরকে হালকা রাখতে হবে। তো আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো সারমর্ম হচ্ছে এই, যৌনজীবন যদি আপনি ভালো পেতে চান, আপনার ওয়াইফের সাথে আপনাকে কোয়ালিটিফুল সময় দিতে হবে, এক নম্বর। দুই নম্বর কথা, ওয়াইফের সাথে আপনার সম্পর্ক হতে হবে বন্ধুর মতো, যে বন্ধুত্বের ভিতরে কোনো বাধা থাকে না, কোনো বিঘ্ন থাকে না, কোনো লজ্জা থাকে না, কোনো শরম থাকে না, কোনো ভয় থাকে না, কোনো ভীতি থাকে না, থাকে শুধু হৃদয়ের টান, হৃদয়ের ভালোবাসা, হৃদয়ে হৃদয়ের সাথে মিশে যায়, এরকম সম্পর্ক তৈরি করতে হবে। দ্বিতীয়ত, হেলদি লাইফ জার্নি করতে হবে, অর্থাৎ আপনার জীবনের জন্য যেভাবে প্রয়োজন সেভাবে, অর্থাৎ কায়িক পরিশ্রম করবেন সীমিত, কায়িক পরিশ্রম ছাড়া থাকবেন না, এবং সময় অনুপাতে খাওয়া, সময় অনুপাতে ঘুমানো, তিন বেলা সঠিকভাবে খাওয়া, রাতের যত তাড়াতাড়ি পারা ঘুমানো এবং রাতে শেষ রাতের দিকে সহবাস করা। এই সাবজেক্টগুলো যদি কেউ মেনে চলে তাহলে আল্লাহর রহমতে তার ওষুধ ছাড়াই সে ভালো থাকবে। এরপরেও যদি টুকটাক সমস্যা থেকে থাকে, হোমিওপ্যাথির কিছু ওষুধ রয়েছে যেগুলো খুবই মানসম্পন্ন, পৃথিবী বিখ্যাত। এই ওষুধগুলো ভালো একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করে খেতে পারেন, ব্যবসায়ী না, ভালো একজন ডাক্তারের সাথে যোগাযোগ করে চিকিৎসা নিন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, হৃদয় থেকে আপনাদের জন্য দোয়া রইল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।